তাহলে এইমাত্র তোমরা সবাই পরীক্ষা দিলে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ, সেই দু হাজার পঁচিশের তোমাদের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের সমাধান আমি এই মুহূর্তে করছি। আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে প্রথমেই রাখছি প্রশ্নপত্রের প্রথম অংশ, অর্থাৎ তোমাদের যে এমসিকিউ বেসিক যে কোশ্চেন আছে তার উপরে নজর রাখো তোমরা প্রশ্নপত্র। তোমরা পরীক্ষা দিলে বাংলা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের তোমাদের এই হচ্ছে প্রশ্নপত্র, তার সমাধান আমি করছি। প্রথমে করি তোমাদের প্রশ্নের বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ প্রশ্নের সমাধান। সঠিক বিকল্পটি নির্বাচন করো যে কোনো আঠারোটি। প্রথম এক নম্বর, টাকাটা কোনো ড্যাশ ফান্ডে দিয়ে আসতে হবে। কোথায় দিয়ে আসতে হবে? উত্তর সি, রিলিফ ফান্ডে। দু নম্বরের মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? উত্তর ঘরে। নাম্বার তিন, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? উত্তর বাদাটা, এ। এরপরে চলে আসি চার নম্বর, চার নম্বর কোশ্চেন আসি। চারে বুড়িকে হরিবল বলতে শুনেছিল কে? বি, নকরি নাপিত। পাঁচ, পাঁচের দাগের কোশ্চেনের উত্তর ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি। কে বলল? কে বলল? উত্তর হচ্ছে চৌকিদার। উত্তর সি, চৌকিদার। ছ নম্বর কোশ্চেন, সত্য কঠিন, সত্য কঠিন বলে কবিতাকে ভালোবেসেছিলেন এ। উত্তর আছেই যে কঠিনের ভালোবাসিলাম, আমরা কবিতার পংক্তির মধ্যে খুঁজে পাই লাইনটি। হুম, নেক্সট আসছি সেভেন, অর্থাৎ সাত নম্বরে, কিসের মতো লাল আগুন? উত্তর হচ্ছে মোরগ ফুলের পাপড়ির মতো, মোরগ ফুলের মতো লাল, মোরগ ফুলের মতো লাল, বি। আট নম্বরে আমার ক্লান্তির উপর ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? ঝরুক, ডি, মহুয়ার ফুল, মহুয়ার ফুল। ন নম্বরে গাছগুলো বসাও, গাছগুলো কোথায় বসাতে হবে? নাম্বার সি, বাগানে বসাতে হবে। দশ নম্বর প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল, কি জাগিয়েছিল? ক্রোধ। যদি না হয় বা ক্রোধ।
Next para, next sorry next পাতা, ন নম্বর, সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে এ কাবুকি থিয়েটার। বারো নম্বর প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কিসের? বি পুলিশে। বারো নম্বর, পুত্র রাজনীতি বড় কূট কার উক্তি? উত্তর রজনীকান্ত, অর্থাৎ সরি উত্তর হচ্ছে রজনী, রজনীকান্ত সেনের উক্তি। এখানে যদি থাকতো আলমগীর বা ঔরঙ্গজেব তাহলে উত্তরটি কিন্তু এই অপশনের পরিপ্রেক্ষিতে সেটাই হতো, কিন্তু যেহেতু আলমগীর নাই সেহেতু রজনীকান্ত সেনেই। তারপরে নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, জয় ভারত জয় করলো করেছিল কে করেছিল? তরুণ আলেকজান্ডার, তরুণ আলেকজান্ডার এ। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর সি মর্দানাকে। এরপরে আসি ষোলো নম্বর প্রশ্নতে, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন করেন করেন কে, মানে কার অমর কৃতি সঞ্চারী প্রবর্তন? উত্তর হচ্ছে ডি রবীন্দ্রনাথ ঠাকুর। এটা একটা খুবই সুন্দর একটা মানে প্রশ্ন আর কি, ঘুরিয়ে দেওয়া একটা সুন্দর প্রশ্ন। এরপরে আসি সতেরো নম্বর প্রশ্ন, সহজ পাঠ যে বইটি রয়েছে সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে? তো উত্তর এ নন্দলাল বসু, নন্দলাল বসু। অথবা দিয়েছে কোশ্চেনটা, অথবা দিয়ে করেছে। এখানে চলে আসি নেক্সট নাম্বার, বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রের নির্মাতা কে? সি তপন সিংহ, তপন সিংহ। নেক্সট আসি, নেক্সট প্রশ্ন, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠে কার প্রচেষ্টায়? যার প্রচেষ্টায় তিনি হলেন C Meghnad Saha, Meghnad Saha. Next, Mohun Bagan club গঠিত হয়, মোহনবাগান ক্লাব গঠিত হয় বি আঠেরোশো উননব্বই সালে। নেক্সট প্রশ্ন, তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত করেছিলেন sir William Jones, sir William Jones C. Next প্রশ্ন, অন্ন শব্দটির আদি অর্থ বি খাদ্য, বি খাদ্য। এ হলো তোমাদের এখান পর্যন্ত এমসিকিউ বেসিক প্রশ্নের উত্তর। এরপরে কিছুক্ষণ পরে আমি হাজির করছি তোমাদের সংক্ষিপ্ত এবং বিশ্লেষণ করব রচনাধর্মী প্রশ্নাবলীকে। তার আগে প্রশ্নপত্র পুরো দেখিয়ে দিই একবার।